মঙ্গলবার স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড় জেলা উপায়ুক্তের কার্যালয় থেকে তিরঙ্গা যাত্রা বের করা হয় শিলচরে ফ্ল্যাগ অফ করে যাত্রার সূচনা করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও পুলিশ সুপার নুমল জেলা শাসক রোহন কুমার ঝা তিরঙ্গা যাত্রাটি শহর পরিক্রমা করে শিলচর গান্ধীবাগে পৌঁছে সমাপ্তি ঘটে তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন জেলাশাসক রোহন কুমার ঝা এডিসি জেলা ম্যাজিস্ট্রেট সহ বিভাগীয় আধিকারিকগণ বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপান চক্রবর্তী স্বাধীনতা দিবসের তাৎপর্য তুলে ধরেন সংগ্রামী এবং ভারতের সাহসী পুত্রদের আত্মাকে সম্মান করব এবং ভারতের উন্নয়ন आज हम लोग अपने सारे ऑफिस स्टाफ एसपी ऑफिस के स्टाफ एसएचजी, एस अर्बन एस की महिला और हमारे पब्लिक मिलके डीसी ऑफिस से स्टार्ट करके गांधी बाग तक एक तिरंगा रैली एक ऑन फुट लाए हैं आज सुबह हम लोगों का एक वॉकथन भी सक्सेसफुली होल्ड हुआ जिसमें कुछ डेढ़ दो सौ बच्चे स्कूल के बच्चे छोटे बच्चे भाग लिए थे কাল দুপুর কো 3 বাজে এসপি অফিস সে এক বাইক ریلی বি কিয়া জাগেগা আর কাল শাম কো এক 5 বাজে হামারা এক তিরঙ্গা কনসার্ট হ জিসমে হাম লগ এক সাংস্কৃতিক কার্যক্রম রাখেঙ্গে আর জো হামারে ফ্রিডম ফাইটারস হে উন আর লোকতন্ত্র সেনানিজ হে উনকে ফ্যামিলিজ কো আর আগর ও খুদ জিন্দা হে ত উনকো হাম লগ ফেলিষ্ট্রেট করেঙ্গে সানি্নতা দিবক অর উপলক্ষে আমি সকল ধরনর জি বনবস্তি করিব লাগে আমি করিছ জিলাখনত জারে কোন ধরনর কুটাঘাট কাৰী লোক আহি সোমাই যাতে কোটাঘাটবোৰ কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে তাৰ কাৰণে সকলো অঞ্চলতে আমাৰ আপোনালোকে জানে যে আমাৰ ইণ্ডো বাংলাদেশ বৰ্ডাৰ আছে মিজোৰাম অসম বৰ্ডাৰ আছে মণিপুৰ অসম বৰ্ডাৰ আছে মেঘালয় অসম বৰ্ডাৰ আছে গতিকে এই সকলোবিলাক অঞ্চলতে সীমামূৰীয়া অঞ্চলত আমাৰ পুলিচ তহলদাৰীৰ ব্যৱস্থা কৰা হৈছে আৰু যাতে কোনো ধৰণৰ দুষ্কৃতিকাৰী লোকে সোমাই আহি যাতে কোনো দুষ্কৃতি কাৰ্যমূলক কাৰ্য যাতে তেওঁলোকে সম্পাদন কৰিব নোৱাৰে তাৰ কাৰণে আমি টুৱেণ্টি ফ'ৰ আৱাৰ্ছ আমাৰ যি আমাৰ পুলিচৰ তহলদাৰী ব্যৱস্থা আছে এই ব্যৱস্থা কৰা হৈছে